গুড ইভিনিং প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে Agantuk ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের আলোচনার বিষয় সহায়ক পাঠে বইয়ের যে ব্যোম যাত্রীর ডায়রি গল্পটি আছে সত্যজিৎ রায়ের লেখা, সেই গল্প থেকে যে এক মেন চরিত্রগুলো ছিল তার ভিতরে একটা প্রফেসর শঙ্কুর বানানোর একটি রোবট ছিল, ঠিক আছে, যেটার আবিষ্কার করেছিলেন প্রফেসর শঙ্কু নিজে। সেই রোবট বিধুশেখর সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তো প্রথমেই চলে আসবো বিধুশেখর সম্পর্কে আলোচনায়। বিধুশেখরের পরিচয় বলে পয়েন্টস করতে হবে। তার ভিতরে কি লিখব? তার ভিতরে লিখব ব্যোমযাত্রীর ডায়েরি কল্পবিজ্ঞান কাহিনীতে প্রফেসর শঙ্কুর মঙ্গলযাত্রায় তিনজন সঙ্গী ছিল। তারা হলো প্রফেসর শঙ্কুর ভৃত্য প্রহ্লাদ, প্রফেসর শঙ্কুর বিড়াল নিউটন এবং প্রফেসর শঙ্কুর আবিষ্কৃত রোবট, যার নাম ছিল কিনা বিধুশেখর। এবার রোবটের বুদ্ধিমানতার পরিচয় বলে পয়েন্টস করব বুদ্ধিমান রোবট। বিধুশেখর প্রফেসর শঙ্কুর আবিষ্কৃত রোবট। শুধু যন্ত্রের মতো কাজ করা ছাড়াও মাঝে মধ্যেই সে বুদ্ধি ও চিন্তা শক্তির প্রয়োগ করে বিধুশেখর চমকে দিত প্রফেসর শঙ্কুকেই। রকেট তৈরির পরিকল্পনায় সঠিক ধাতু ব্যবহারের পরামর্শ দিয়েছিল বিধুশেখর। তারপরের পয়েন্টস লেখাপড়ায় পারদর্শী। প্রফেসর শঙ্কুর কাছে বাংলা লেখার পর তাকে কেমন আছো বলে পরীক্ষা করলে সে বলে গাগো, অর্থাৎ ভালো। তারপরের পয়েন্টসে চলে আসতে হবে বিধুশেখরের অবাক করা স্মৃতিশক্তি। বিধুশেখর যেভাবে গান করেছিল তাতে তার স্মরণ শক্তি দেখে প্রফেসর শঙ্কু অবাক হয়ে গিয়েছিলেন। মঙ্গল গ্রহে নামার আগে বিধুশেখর বিপদ বুঝে রকেট উল্টো দিকে নিয়ে যেতে চেয়েছিল। মঙ্গল গ্রহে নামার পরই বিধুশেখরই প্রফেসর শঙ্কুকে সাবধান করে দিয়েছিল। এরপরে চলে আসতে হবে তার সাহসিকতার প্রকৃতি। আবার মঙ্গলীয় জন্তুর সামনে সবাই যখন অসহায় তখন বিধুশেখরই তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। মঙ্গল গ্রহ থেকে রকেট অন্য গ্রহ পথে যাওয়ার সময় যখন আকাশ ভর্তি বিশাল গোলাকার পাথরের সামনে পড়ে, সেই সময় বিধুশেখরই প্রথম টাকফা নামক গ্রহটির কথা জানায়। তবে সে বলেছিল যে টাফা গ্রহে উন্নত প্রাণী আছে, তবে তার সে কথা যদিও মেলেনি। তাই মিথ্যা বলার লজ্জায় সে প্রফেসর শঙ্কুর সামনে থেকে উধাও হয়ে গিয়েছিল। বিধুশেখর রোবট হলেও যেভাবে লেখক তাকে এই গল্পে উপস্থিত করেছেন তা সত্যিই চমকপ্রদ।
তাই বলা যেতে পারে যে ব্যোমযাত্রীর ডায়রি গল্পে এই রোবট বিধুশেখর তার বুদ্ধি, চিন্তা ও মানসিক রসিকতার প্রচুর প্রমাণ দিয়ে গেছে বা প্রচুর প্রমাণ পাওয়া যায়। ঠিক আছে, এই উত্তরটাই লিখতে হবে বিধুশেখরের সম্পর্কে সংক্ষেপে। আজকের প্রশ্ন উত্তর আলোচনা এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে বলে রাখি, যদি তোমাদের আমার এই ভিডিওগুলি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে অন্যরাও এই চ্যানেলটির সুবিধাটা পায়। আর লাইক করো ও কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর তার সঙ্গে যদি নতুন কোনো প্রশ্ন উত্তর জানার থাকে তবে সেটাও লিখে জানিও, আমি দেওয়ার চেষ্টা করব।